তাই দেখা গেছে আমরা রাজনৈতিক অধিকার বঞ্চিত, সামাজিক অধিকার বঞ্চিত এবং নাগরিক অধিকার বঞ্চিত। একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ উন্নয়নের যে মূল কিছু ভিত্তি রয়েছে, ওই ভিত্তিগুলো আমরা যদি লক্ষ্য করি, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ইত্যাদি, এই বিষয়গুলোতে আমরা বেলাববাসী সর্বদাই উপেক্ষিত। আজকে দেখেন, নরসিংদী হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে শিক্ষার রাজধানী রাজধানী খ্যাত একটি শহরের নাম। যেই শহরের আধা কিলোমিটারের ভিতরে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা কলেজ রয়েছে এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই জন্যই নরসিংদী শহরকে শিক্ষার নগরী বলা হয়। আজকে আমরা নরসিংদীর অন্তর্গত হওয়া সত্ত্বেও আমাদের শিক্ষার দিকে যদি তাকাই, আমরা দেখতে পাই আমাদের শিক্ষার হার মাত্র আটচল্লিশ পার্সেন্ট। আর আমাদের একই আসনের অন্তর্ভুক্ত মনোহরদী, সেখানে শিক্ষার হার হচ্ছে উনসত্তর পার্সেন্ট। সুতরাং এটা দ্বারা বোঝা যায় আমরা শিক্ষার দিক দিয়ে কতটুকু পিছনে। উন্নত এলাকার দিকে যদি তাকাই, তাহলে আমরা পুরো বাংলাদেশের মধ্যে অনুন্নত উপজেলাগুলোর মধ্যে নবমে আমাদের অবস্থান, অর্থাৎ দরিদ্র দিক থেকে আমরা নবম। আমাদের একদিকে হচ্ছে শিল্পনগরী নরসিংদী, আরেকদিকে হচ্ছে বাণিজ্য নগরী ভৈরব। এর মাঝে রয়েছে আমাদের ঢাকা সিলেট অপার সম্ভাবনাময় এক মহাসড়ক, যা ধুকুন্দি থেকে মান্দাবাজ ব্রিজ পর্যন্ত প্রায় বারো কিলোমিটার। এত সুন্দর ব্যবস্থা থাকা সত্ত্বেও আজকে আমরা শিল্পায়ন, নগরায়ন, শিক্ষা, চিকিৎসা সব দিক দিকে পিছনে। এই যে আমরা পিছনে পড়তেছি, এটা কেন? এটা কি আমাদের যোগ সচেতন নাগরিক হিসেবে একটু চিন্তা করা দরকার না? আমরা যে এরকম ভাবে চলে আসতেছি বিয়াল্লিশ বছর যাবৎ, আমরা কি এরকম ভাবে চলতেই থাকবো? না, আমাদের একটা অধিকার আছে, আমরা এই রাষ্ট্রের নাগরিক এবং আমরা সরকারকে কর, ট্যাক্স যা আছে সব দিয়ে থাকি, কিন্তু সরকারি যে সকল অধিক সুযোগ সুবিধা রয়েছে এগুলো থেকে আমরা কেন বঞ্চিত? এটার পিছনে একটি কারণ অবশ্যই আছে। সেটি হচ্ছে আমরা বাহ্যিকভাবে এখন দেখতে পাচ্ছি যে আমরা একটা রাজনৈতিক এবং উন্নয়ন বৈষম্যের শিকার। আজকে যদি রাজনৈতিক রাজনীতির দিকে তাকান, তাহলে দেখবেন জেলা পর্যায়ে যারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গ আছেন ওনারা আমাদের বেলাবো থেকে খুব কম, মনোহরদী থেকেই বেশি। একটা যে চেইন আছে, চেইনের মধ্যে আমাদের মানে বড় নেতা হওয়ার মতো চেইনের মধ্যে আমাদের এলাকার কয়জন আছে যদি আমরা দেখি একটু, খুব কম। এরকমভাবে যত উন্নয়ন আছে সব মনোহরদীতে হচ্ছে, অথচ আমরাও এই এই সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পাচ্ছি না। সব কিছুর মূলে হচ্ছে আমাদের এই এলাকার স্থানীয় কোনো আমাদের পক্ষ থেকে প্রতিনিধি নেই। আজকে মনোহরদীতে উন্নয়ন হচ্ছে কেন? মনোহরদীর প্রতিনিধি আছে। আমাদের এখানে উন্নয়ন হচ্ছে না কেন? আমাদের প্রতিনিধি নেই। তো এখন আমাদের কি এলাকা থেকে প্রতিনিধি দেওয়া এটা কি জরুরি না? আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে বেলাবকে সমৃদ্ধশালী বেলাব গঠনে আমাদের এলাকা থেকে একজন সংসদের প্রতিনিধি হওয়া একান্ত জরুরি। এখন আমরা কিভাবে পারবো? এখন যে প্রক্রিয়া চলতেছে, স্বাভাবিকভাবে আমরা আমাদের এলাকা থেকে তেমন কোনো প্রার্থী হচ্ছে না, কারণও আছে। তো ওই কারণগুলো আমাদের বিশ্লেষণ করতে হবে। যারা বিশেষ করে মুরব্বী আছেন, যুগ সচেতন আছেন, আমাদেরকে বিশ্লেষণ করতে হবে যাতে করে আমাদের আগামী প্রজন্ম নেতৃত্বে আসতে পারে, আমাদের এলাকার উন্নয়নের জন্য চিন্তা ফিকির করতে পারে, আমাদের মাটি ও মানুষের কথা সংসদে গিয়ে বলতে পারে। আজকে মূলত সেই অধিকার আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারি সেই জন্যে আমাদের এলাকার সকল মুরব্বী এবং গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে একটি মতবিনিময় সভা। আশা করছি সকলে বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমাদের সামনে স্বাগত বক্তব্য নিয়ে আসবেন।